নমস্কার। অশেষ ভোলেনাথের কৃপা, আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসা নিয়েই শুরু করেছি আপনাদের এই ইউটিউব চ্যানেলটি। যে ইউটিউব চ্যানেলে আপনারা মুড়ি মেশিনের কিছু সত্য দেখতে পাবেন এবং শুনতে পাবেন। চিটিংবাজ কোম্পানি মুড়ি মেশিন বিক্রি করার পর হেল্প করে না, এটা আপনাদের আমি একটা ভিডিও দিতে পারি, যেটাতে দাদা বলেছে একদম কোন কোম্পানি থেকে নিয়েছে, কত দাম নিয়েছে এবং তারা ফোন করলে ফোন তুলে না। যে এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো পুরো একটা ভিডিও বানানো আছে আমার, কিন্তু আমি ইউটিউবে ছাড়তে পারবো না, কেননা একটু অসুবিধা আছে। তাই আমি আপনাদের বলছি যে মুড়ি মেশিন নেওয়ার আগে একবার যদি আপনাদের ইউটিউব চ্যানেলে কল করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে মুড়ি মেশিন বিক্রি করার পর হেল্প করে না এমন বহু কোম্পানি আছে। আর এটা কিন্তু ইউটিউব চ্যানেলে বাস্তব বলি এবং বাস্তব দেখায়। যদি মনে হয় যে হ্যাঁ দাদা ভালো বলে, সত্য বলে এবং সত্য দেখায়, তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কেননা এটাতে মুড়ি মেশিন নেওয়ার আগে আপনারা যদি একবার দেখেন ভিডিওগুলো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে দাদা কিছু একটা বলছি, একটু শুনে নিন। চিটিংবাজ কোম্পানি মুড়ি মেশিন বিক্রি করার পর হেল্প করে না, আর হেল্প যখন করে না তখন আপনারা মিস্ত্রির খোঁজ করেন, কোথায় মিস্ত্রি পাবো, কোথায় কী হবে, আপনি তো ফেসে গেছি। এই ভাবনা চিন্তাগুলো আপনাদের ইউটিউব চ্যানেলে আপনারা একবার কল করবেন যে দাদা আমি একটা মুড়ি মেশিন নিয়েছি, এরকমভাবে ফেসে গেছি, আমি কী করব। এই জিনিসগুলো আপনারা নিশ্চয়ই হেল্প পাবেন আপনাদের এই ইউটিউব চ্যানেলে। 2 নম্বর হচ্ছে মুড়ি মেশিন নিয়েছেন, চালাতে পারছেন না, আপনি বিক্রি করবেন, আপনাদের ইউটিউব চ্যানেলে কল করুন যে দাদা আমি একটা মুড়ি মেশিন নিয়েছিলাম, চালাতে পারছি না, আমার অসুবিধা হচ্ছে, আপনি যদি একটু দেখান আমি বিক্রি করে দেবো। এটাও হয়, আপনাদের ইউটিউব চ্যানেলে আমি বিক্রি করে দিই। আর 2 নম্বর হচ্ছে হেল্প করি আপনাদের, যে কোনো অসুবিধা থাকলে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে কল করতে পারেন, হেল্প পাবেন। এবং মুড়ি ভাজার যে ট্রেনিং, সে ট্রেনিংগুলো আপনাদের ইউটিউব চ্যানেলে দেওয়া হয়। তাতে হয়তো ললাট চাল, স্বর্ণ চাল, কাঁচা চাল এবং দেশি চাল, এই যে ওই যেগুলো চালগুলো থাকে সবগুলোই প্রসেসিং দেখানো হয় এবং মুড়ি ভেজে দেখানো হয় আপনাদের ইউটিউব চ্যানেলে।
আর মুড়ি মেশিন নেওয়ার থাকলেও আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে কল করতে পারেন। বর্ধমানের মুড়ি মেশিন আপনারা মোটামুটি ধরুন লাস্টিং চলবে বহুদিন, 6 গেজের থাকে। এই যে পুরো সিস্টেমগুলো আলাদা থাকে, ভিতরে সিস্টেম পুরো আলাদা। আপনাদের দেখাবো আমি 2-4 দিন পরে একটা বর্ধমানের মেশিন ভাটি বানাতে যাব, 11 ফুটের রুস্টার, সেখানেও আপনাদের দেখাবো আমি আপনাদের ইউটিউব চ্যানেলে। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো অসুবিধা হলে আপনারা কল করতে পারেন আপনাদের এই ইউটিউব চ্যানেলে, নিচে নাম্বার দেওয়া আছে। যে কোনো সমস্যা হোক সমাধান হবে আপনাদের এই ইউটিউব চ্যানেলে। দেখে শুনে মুড়ি মেশিন নেবেন। হড়বড়ে একটা ধরুন ফোন করলেন, হ্যাঁ দেখবেন কিছু কিছু কোম্পানি আছে, কিছু কিছু কোম্পানি কী করে, আপনি যদি একবার ফোন করেন তাহলে সকালে বলবে গুড মর্নিং, রাত্রে বলবে গুড নাইট। হ্যাঁ স্যার বলুন স্যার, হ্যাঁ স্যার আমি কী করতে পারি বলুন, কখন আসছেন স্যার। এই যে জিনিসগুলো, যে মুড়ি মেশিনের ভালো হবে, ভালো কোম্পানি হবে, ভালো কোয়ালিটি দেবে, সে কিন্তু গুড নাইট গুড মর্নিং কোনোদিনও বলবে না। দেখবেন তাদের উদ্দেশ্য কি, ভালো কোয়ালিটির মুড়ি মেশিন দেওয়া, তাই তো? তো এই ভালো কোয়ালিটি মুড়ি মেশিন আপনারা পাবেন কোথায়? এটা আপনাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনাদের ইউটিউব চ্যানেলে বলা হয়। এবং মুড়ির কোয়ালিটি আপনারা কীভাবে বার করবেন, সাদা বার করবেন, বড় বড় মুড়ি হবে কীভাবে হবে, এই জিনিসগুলো আপনাদের ইউটিউব চ্যানেলে দেওয়া থাকে। তো এই যে দেখার জন্য এবং শোনার জন্য আপনাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করলেই আপনারা পুরো দেখতে পাবেন এবং যা কিছু বলি আমি কিন্তু বাস্তব বলি, বাস্তব বলি, মিথ্যে কিন্তু একটাও নয়। সত্যের প্রতীক আপনাদের এই ইউটিউব চ্যানেলটি। তাই সত্য পথে চলি, সত্য কথা বলি, কাউকে ঠকিয়ে আমি পয়সা রোজগার করি না, এটাই আমার উদ্দেশ্য। ভোলেনাথের কৃপা, ভোলেনাথকে মেনে চলি, ভোলেনাথ এখানে থাকে, মনে রাখবেন। ঈশ্বরের যে পথ চালায়, সে পথে আপনি যদি চলেন, হ্যাঁ, কিছু বাধা আসবে, কিছু কষ্ট হবে, কিন্তু ওটা সাময়িক, কিছুদিনের জন্য। সৎ কখনো দেখবেন যতই হোক, সত্যকে কোনোদিনও ঢাকা যায় না, সত্যকে কোনোদিনও শেষ করা যায় না। এখন যে কলিযুগে, কলিযুগে এখন মানুষ কীভাবে, এ দাদা যে বলছে সব তো মিথ্যে বলে, কিন্তু মিথ্যে আমি বলি না। দেখুন, বড় বড় ইউটিউব চ্যানেলে যারা দেখছে, মানে আমি দেখি তো, আমি এই এত হচ্ছে, এই অত ইনকাম হবে, আপনি একটা মুড়ি মেশিন নেন, এই জিনিসগুলো আপনার খপ্পরে পড়বেন না। একটা মুড়ি মেশিন নিলেই মাসে লাখ টাকা, 2 লাখ টাকা এরকম ইনকাম হয় না। একটা মিনিমাম হয়, যেটা হয়তো আপনি একটা আপনার চলে যাবে, এরকমভাবে হয় যে আপনার চলে যাবে, সংসার চলে যাবে আপনার।